ধানের শীষের ভোট হলো কখন? সেই কারণে একবার কারেন্ট চলে গেল। আমার শ্রদ্ধেয় সিনিয়র বৃন্দ বলেছেন ঐক্যবদ্ধ থাকেন। জনাব আজহার আলী ভোট পেয়েছেন 246 ভোট, সভাপতি পদে তিনি বিজয়ী হয়েছেন। জনাব আব্দুল কুদ্দুস, জনাব আব্দুল কুদ্দুস পেয়েছেন সাধারণ সম্পাদক পদে 230 ভোট, বিজয়ী হয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ মোফাজ্জল হোসেন বাবু প্রাপ্ত হয়েছেন 248 ভোট, তিনি বিজয়ী হয়েছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার ফলাফল এখানে শেষ করতে।
হ্যাঁ হ্যাঁ আসছে।
ভাই কি ভাই ভাই ফেসটা ভাই ভাই ফেসটা কালো লাগতেছে, মানে আলো পড়তেছে, একটু আগায় দাঁড়াইতে হবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হইছে ভাই।
হ্যাঁ দেন। মাথাটা ভাই তাহলে
এই এই আমি এবার কোন সে নেতা হাবিব ভাই, হাবিবীয় নেতা আটঘরিয়ার ঈশ্বরদের আমজাদের কুদ্দুসের সকলের ফরহাদের সকল নেতার আজাহারের হাবিব ভাই, হাবিব ভাই, সকল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আটঘরিয়া পৌরসভার কাউন্সিল অধিবেশন শেষে ভোটের পরে রেজাল্ট আমাদের হাতে এসেছে। যে কথা আমাদের দলের সম্মানিত সদস্য বললেন, কেউ আপনারা হারেননি, কেউ জেতেননি, আগামী 2 বছরের জন্য দায়িত্ব পালন করার দায়িত্ব পেয়েছেন। অতএব এই রেজাল্ট ঘোষণার পরপর আমরা আগে যেমন ছিলাম তেমনই আমরা থাকবো, কেউ মন খারাপ করার কোনো দরকার নাই। আমাদের যুদ্ধ তো নিজেদের মধ্যে না, আমাদের যুদ্ধ আছে সামনে। যে কোনো মূল্যে এই ষড়যন্ত্রকে প্রতিহত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপিকে বিজয় করতেই হবে। যদি আমরা বাঁচতে চাই।
তাই আমরা যে ঐক্যবদ্ধতার পরিচয় দিয়েছি, জেলার সমস্ত নেতৃবৃন্দ আমরা সামনে আছি। নির্বাচন কমিশন আমাদের অভিজ্ঞ নেতা আজিজ ভাই তার টিম নিয়ে পরিশ্রম করে যাচ্ছেন। আমরা জেলা বিএনপির পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সামনে আর কথা বলবো না এই কারণে, 9:30 আবার টকশো শুরু হবে, আমাকে অংশগ্রহণ করতেই হবে, সেই কারণে আর বক্তব্য আমি বাড়াবো না। শুধু একটি কথাই বলবো, আল্লাহর ওয়াস্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো পরিপূর্ণ সুস্থ হননি, আমাদের নেতা তারেক রহমান এখনো দেশে আসতে পারেননি। তাদের কথা স্মরণ করে আমরা আজকে শপথ দেব, আমাদের মধ্যে আগামী নির্বাচন পর্যন্ত কোনো ভেদাভেদ থাকবে না। এই কথা বলে আমি আজকে নির্বাচন কমিশনের প্রধান আজিজ ভাইকে ফলাফল ঘোষণা করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।